খাবার এমন একটা জিনিস যা রান্না করে খাওয়াতে পারাটাও অনেক বেশি শান্তির কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ কিছুদিন যাবৎ আপনাদের ভাইয়ের আবদার ছিল চাইনিজ খাবার রান্না করে দেওয়ার, তবে রান্না করে দেওয়া হয়নি। আর আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম যে শুক্রবার তো এইভাবে ঘরে ভালো কিছু খাওয়া হয় সবসময়, তাহলে আজকেই কেননা ফ্রাইড রাইসটা তৈরি করে দিই। এর জন্য প্রথমে দুইটা বলে দেখতে পাচ্ছেন কিছুটা মশলা নিয়ে নিচ্ছি আর লবণ স্বাদ মতো এটাও দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে চিকেনগুলোকে প্রথমে মেরিনেট করে নিব। আর আমার না রান্নাবান্না করতে গেলে সব কাজ একটু গুছিয়ে করলে তারপরে রান্নাটা করতে বেশি সুবিধা হয়, তাই সবসময় আমার ভিডিওতে দেখবেন আমি হচ্ছে রান্নাবান্না গুছিয়ে তারপরে রান্নাটা চুলায় বসাই। সব কিছু আগে ঠিকঠাক করে গুছগাছ করে নেই, তারপরে রান্নাবান্না করলে একদম শর্টকাট রান্নাবান্না হয়ে যায়। আর হচ্ছে রান্নার পাশাপাশি ঘরটাও গুছিয়ে নিতে পারি। তো এই তো আমি এদিকে সয়া সস, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট, লবণ সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছি। আর ঘরে যে মশলাগুলো থাকে আর সাধারণত একটু টমেটো সস এটাই এক্সট্রা দিয়েছিলাম। তো এইখানে যে চিকেনটা মাখতেছি এটা ছোটো ছোটো করে অল্প কিছু চিকেন কিউব করে কেটে নিয়েছিলাম বোনলেস। এটা দিয়ে হচ্ছে চিলি চিকেন তৈরি করব। আমার আবার বেশ কিছুদিন যাবৎ বেশ চিলি চিকেন খেতে ইচ্ছে করছিল। আপনাদের ভাই তো ফ্রাইড রাইস আর ক্রিসপি চিকেন খেতে চেয়েছিল, তো আমিও ভাবলাম যে আমার খাবারের ইচ্ছাটাও পূরণ করে ফেলি আজকে একটুখানি বোনলেস চিকেন দিয়ে, তাই চিলি চিকেনও তৈরি করে নিব। এখন হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনটাকেও ম্যারিনেট করে রাখতেছি। এভাবে গুছিয়ে কাজ করলে দেখবেন যে কাজটা একেবারে ঝটপট করা যাবে আর আপনি রান্নার পাশাপাশি পুরো ঘরটাও একদম ক্লিন করে ফেলতে পারবেন। তাই আমি কিন্তু সবসময় এই স্টেপগুলো ফলো করেই কাজ করি। তো শেষে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে চিকেন ভাজাটা মনে হয় যে একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর এই তো ম্যারিনেট করা চিকেনটা 30 মিনিট পরে এখন হচ্ছে কিছুটা ময়দা দিয়ে তারপরে হচ্ছে ভেজে নিব। ময়দা না থাকলে সেক্ষেত্রে আটাও দেওয়া যেতে পারে, এটা আসলে যার যার ইচ্ছে। একটু ক্রিস্পি করে ভেজে নেওয়ার জন্য এই কাজটা করতেছি। তো কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিতাম, আমার আসলে কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে ডুবন্ত গরম তেলে ম্যারিনেট করা চিকেনগুলো একে একে দিয়ে দিতেছি আর একদম মুচমুচে করে ভেজে নিব। আর এখন হচ্ছে আরেক চুলায় আমি গ্রেভিটা তৈরি করব চিলি চিকেন তৈরির। এর জন্য পরিমাপ মতো তেল দিয়ে তারপরে হচ্ছে কিছুটা তিল দিয়ে দিলাম। তিলটা আসলে অপশনাল, না চাইলে নাও দেওয়া যায়, তবে আমার ঘরে ছিল তাই দিয়ে দিলাম। এখন তিলটা হালকা একটু ভেজে তারপরে কিউব করে কেটে রাখা বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিতেছি। চিলি চিকেনে পেঁয়াজের পরিমাপটা কিন্তু কিউব করে বেশি কেটে দেওয়া হয়। তো আমি এদিকে একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। এখন এই সব কিছু হালকা হালকা করে একটু ভেজে নেব। আর হালকা ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস। তো আমার কিন্তু ঘরের রেসিপিগুলো যখন করি একেবারে নিজের মতো করে করি আর নিজের ইচ্ছে মতো করি, আর খেতে সবসময় আমার কাছে মনে হয় যে ভালোই হয় আলহামদুলিল্লাহ। এরপরে কথা বলতে বলতে কিছুটা মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে 3 প্যাকেট টমেটো সস দিয়ে দিয়েছি, পাতার সসগুলো। আমার ঘরে আসলে সসটা ছিল না ওইভাবে, তাই পাতা সসটাই ব্যবহার করেছি। আর এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে 2 চামচের মতো আটা গুলিয়ে তারপরে পানিতে, ঠান্ডা পানিতে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কর্নফ্লাওয়ারের কাজ করবে। ওই যে বলেছি আমার কর্নফ্লাওয়ার শেষ হয়ে গিয়েছে। আমার ঘরে যাই থাকে ওইটা দিয়ে আমি সবসময় চেষ্টা করি আমার কিছু খেতে ইচ্ছে করলে বা কোনো কিছু রান্না করলে সেটা কমপ্লিট করে নেওয়ার। না হয় একটা জিনিস না থাকলে তার জন্য যদি রান্নাটা না করি তাহলে কিন্তু হয় না। ঘরে যা থাকে মাঝে মাঝে সেগুলো দিয়েও কিন্তু কাজ চালিয়ে নেওয়া যায়। আর আমি আজকে আটা দিয়ে করেছি প্রথমবারের মতো। কর্নফ্লাওয়ারের কাজটা কিন্তু বেশ ভালোভাবেই আটা করে দিয়েছে। এরপর হচ্ছে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। ক্রিসপি চিকেনগুলোও দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গিয়েছে। আর এবার হচ্ছে আমি সসপ্যান বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসটা তৈরি করে নেওয়ার জন্য। পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি। আর আমি রাইস রান্নায় সবসময় তেলের পরিমাপটা একটু কমই ব্যবহার করি। রাইস পোলাও আমি জানি না কেন যেন আমি চাইলেও বেশি তেল ইউজ করতে পারি না, ভালো লাগে না বেশি তেল দিলে। আর এদিকে একটা ডিম দিয়ে দিয়েছি, আস্ত ডিমই ভেঙে দিয়েছি। এখন হচ্ছে একটু লবণ দিয়ে জাস্ট একটু ভেজে নিব হালকা করে। এরপরে একই পাত্রে ডিমটা উঠাবো না, এর সাথে হচ্ছে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। রান্নাবান্না করলে আমার আসলে কোনো রেসিপি দেখে ফলো করে ওইভাবে করতে ভালো লাগে না, নিজের মতো করেই করতে চেষ্টা করি সব সময়। আর এদিকে হচ্ছে কেটে রাখা গাজর কুচি আর হচ্ছে বরবটি কিছুটা দিয়ে তারপর একটু হালকা ভেজে নিব, খুব বেশিক্ষণ ভাজবো না। আর এখন কিন্তু ঢাকনা আর ব্যবহারটা করব না। তো একটু সয়া সসও দিয়ে দিলাম। আর ফ্রাইড রাইস রান্নায় সয়া সসটা দিলে খুব বেশি একটা মানে ভালো ঘ্রাণ আসবে। তো এই তো কিছুক্ষণ ভাজা শেষে এবার হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাপটা একটু বুঝে দিতে হবে যেহেতু সয়া সস দেওয়া হয়। এরপরে হচ্ছে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা তুলে দেখেছি যে সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি যেটা করব, আমার হচ্ছে ফ্রিজে বাঁধাকপি ফ্রোজেন করা ছিল, এভাবে কেটে রাখা ছিল, তো সেটা কিছুটা দিয়ে দিয়েছি। আর এই তো প্রিয় মানুষের জন্য রান্নাবান্না করতেও দেখবেন ভালো লাগে। আর যদি কেউ আমার কাছে কিছু খেতে চায় তাহলে আমার সব সময় তার জন্য রান্না করে দিতে ভীষণ ভালো লাগে। তা আমি চেষ্টা করি যে যাই বলুক রান্না করে খাওয়াতে। আর এদিকে ফ্রাইড রাইস সিজনিং একটা মিক্সড মশলা রাঁধুনির, এটা ব্যবহার করছি আজকে। তো এই মশলাটা প্রথমে কিছুটা দিয়ে দিলাম, এরপরে হচ্ছে উপরে আরও কিছু চাল দিয়ে তারপরে হচ্ছে আর একটু মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। আর এই রাইসটা কিন্তু আমি আগেই কুক করে ঠান্ডা করে নিয়েছি, 80%-এর মতো কুক করে নিয়েছিলাম। এখন ভালো করে মিক্সড করে দিচ্ছি আর কি। যে কোনো রান্না এর প্রতি ভালোবাসা থাকলে রান্নাটার টেস্টই অন্যরকম হবে। অন্যদিকে অফ ক্যামেরায় ঘরের যাবতীয় যেই কাজগুলো থাকে ডেইলি সেগুলো করে নিয়েছি। আর এখন হচ্ছে গোসল করতে চলে যাব। আজকে শুক্রবার, নামাজও পড়তে হবে সময় মতো। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ভাপে রেখে তারপরে হচ্ছে চলে যাচ্ছি।
গোসল শেষ করে এখন হচ্ছে ম্যারিনেট করা চিকেনগুলো আটা একটু মেখে তারপরে ভেজে নিতেছি। ছোট্ট একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে করে তেলের পরিমাপ কম লাগে। আর এই তো আমি হচ্ছে খাবার সার্ভ করে দিয়েছি। আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলে আসছে, আর উনি নামাজ পড়ে চলে আসলে সাথে সাথে ওনাকে খাবারটা দিয়ে দিতে হয়, ক্ষুধা লেগে যায়। তো এদিকে হচ্ছে চিলি চিকেন করেছি, আর একটু সবজিও করেছিলাম, সেটা আর ভিডিও করিনি। আর ক্রিসপি চিকেন করেছিলাম। আর রাইসটা অনেক বেশি মজার হয়েছিল, একদম পারফেক্ট কুক, প্রত্যেকটা খাবার অনেক ইয়ামি হয়েছিল। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।